বিয়ের পর নন্দা শ্বশুরবাড়িতে এসে ভীষণই খুশি, কারণ তার শ্বশুরবাড়িতে এন্টারটেনমেন্টের অভাব নেই। তার শ্বশুর, শাশুড়ি, ননদ, স্বামী সবসময় এন্টারটেনমেন্ট করতে খুব ভালোবাসে। প্রত্যেকদিন ভালো ভালো সিনেমা দেখতে যাওয়া, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করা, শপিং করতে যাওয়া, আর মাঝে মধ্যে সবাই মিলে একসঙ্গে বসে গল্প করা, কখনো বা প্লেনে করে বড় বড় জাহাজে ঘুরতে যাওয়া তাদের ভীষণই পছন্দের বিষয় ছিল। তাই নন্দারও এখন এসব কিছুতে অভ্যাস হয়ে যায়। একদিন নন্দা যখন রান্নাঘরে রান্না করে তখনই তার ননদ পারমিতা সেখানে আসে। বৌদি, তোমাকে আজকে রান্না বান্না করতে হবে না, আমি একটা বড় ফাইভ স্টার থেকে আমাদের জন্য খাবার দাবার অর্ডার করেছি, তুমি একদম রান্না বান্না করো না, কেমন? সে কি, এই তো সকালবেলা ব্রেকফাস্টে আমরা বাইরের খাবার খেলাম, তুমি আবার ফাইভ স্টার থেকে খাবার অর্ডার করেছো? হ্যাঁ, কারণ আমার বান্ধবী আজকে দুপুরবেলাতে লাঞ্চ করতে আসবে, আর ও আমাদের জন্য প্ল্যাটিনাম, হীরা, সোনা, অনেক ধরনের গহনা নিয়ে আসবে। ও নতুন জুয়েলারির বিজনেস করছে। আজকে আমরা সবাই একসঙ্গে লাঞ্চ করব আর সবাই মিলে বসে গল্প করব, ওর কাছ থেকে দামি দামি জুয়েলারিও কিনবো। এমন কথা শুনে নন্দা খুবই খুশি হয়। তাই তখনই নন্দা এবং পারমিতা দুজনে মিলে বারান্দায় বসে শিলার জন্য অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণের মধ্যেই শিলা দামি দামি জুয়েলারি নিয়ে সেখানে চলে আসে। তারা সবাই মিলে একসঙ্গে গল্প করতে বসে পড়ে। কিছুক্ষণের মধ্যে তারা আবার ভালো মন্দ ফাইভ স্টার রেস্টুরেন্টের খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়া হয়ে গেলে শিলা নন্দা এবং পারমিতাকে অনেক দামি দামি গহনাও বিক্রি করে। সত্যি শিলা, তোমার কালেকশন কিন্তু খুব সুন্দর, এত ভালো ভালো গহনা দেখে আমার মন একদম ভালো হয়ে গেছে। এভাবেই দেখতে দেখতে বিকাল হয়ে আসে। বিকালবেলা নন্দা, পারমিতা এবং শিলা তিনজনে মিলে সিনেমা দেখতে যায়। সিনেমা দেখা হয়ে গেলে তারা আবার রাত্রিবেলা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়া করে পারমিতা এবং নন্দা যখন বাড়িতে ফিরে আসে তখন, বোমা, তোমাদের জন্য একটা দারুণ খবর আছে। কালকে সবাই মিলে আমরা অ্যাকোয়াটিকাতে পুল পার্টি করতে যাব। রাজের অফিস থেকে আমাদের পরিবারকে অ্যাকোয়াটিকাতে নিমন্ত্রণ করেছে, তাই কালকে সকালবেলা তোমরা কিন্তু তৈরি হয়ে নিও, কেমন? পুল পার্টি, দারুণ ব্যাপার তো, তাহলে কালকেও খুব মজা হবে। আমার তো ভেবে খুব আনন্দ হচ্ছে। আজকে গহনা কিনলাম, সিনেমা দেখলাম, রেস্টুরেন্টে খেলাম, দুপুরবেলা আবার ফাইভ স্টারের খাবার খেলাম, কালকে আবার পুল পার্টি করতে যাব। পারমিতা, আমরা সমুদ্রে ঘোরার জন্য যেই জামা কাপড়গুলো কিনেছি কালকে সেগুলোই পরবো, কেমন? আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে সবাই মিলে আমরা খুব মজা করব। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে সবাই মিলে অ্যাকোয়াটিকাতে পুল পার্টি করতে চলে যায়। সেখানে গিয়ে তারা সুইমিং পুলে স্নান করে, আবার বিভিন্ন রকম ওয়াটার রাইডিংও করে। বিশেষ করে নন্দা ভীষণই আনন্দিত, কারণ সে বিয়ের আগে কখনোই এত মজা করতে পারেনি। সে জীবনে প্রথমবার অ্যাকোয়াটিকাতে পুল পার্টি করতে যায়, তাই তার মনে বেশ আলাদাই আনন্দ।
পুল পার্টি করার পর তারা দামি দামি biryani, chicken chaap, mutton chaap, noodles, বিভিন্ন রকমের পোলাও, কাবাব ইত্যাদি খেয়ে নেয়। সারাদিন এভাবেই মজা করার পর তারা রাত্রিবেলা বাড়িতে ফিরে যায়। এভাবেই সময় কাটতে থাকে। কিন্তু প্রত্যেক দিনই নন্দার শ্বশুরবাড়িতে কোনো না কোনো কারণে এরকম আনন্দ উৎসব লেগেই থাকে। দুদিন কাটতে না কাটতেই পারমিতার আবার জন্মদিন চলে আসে।
কি হলো নন্দা, তুমি যে বললে আমার বোনের জন্মদিন উপলক্ষে শপিং করতে যাবে, আমার কিন্তু অফিস ছুটি হয়ে গেছে, তাই তুমি রেডি হয়ে নাও, আমি বাড়ি গিয়ে তোমাকে নিয়ে শপিং করতে বেরিয়ে যাব।
হ্যাঁ, আমি তৈরি হয়ে নিয়েছি। আসলে বাড়িতে মায়ের অনেকগুলো বন্ধু বান্ধব এসেছে তো, তাই পারমিতা বাইরে থেকে খাবার অর্ডার করেছে। আমি ওদের সঙ্গে বসে একটু গল্প হাসি মজা করছিলাম আর কি। কিছুক্ষণের মধ্যেই নন্দা এবং রাজ দুজনে মিলে শপিং করতে চলে যায়। তাদের শপিং করা হয়ে গেলে তারা বাইরে আইসক্রিম খায়, পার্কে বসে গল্প করে। এমনকি নন্দা তার ননদের জন্য শপিং মল থেকে খুব সুন্দর একটা গাউন কিনে বাড়িতে ফিরে আসে। পারমিতা তার জন্মদিন উপলক্ষে এত সুন্দর গাউন দেখে আনন্দে একেবারে লাফিয়ে ওঠে। পারমিতার জন্মদিনের অনুষ্ঠান উপলক্ষে ধীরে ধীরে সকল আত্মীয় স্বজন তাদের বাড়িতে চলে আসে। সেদিন সবাই মিলে অনেক অনেক মজা করে। এভাবেই শ্বশুরবাড়িতে আনন্দ মজা করতে করতে কখন যে দিন পেরিয়ে যায় নন্দা কিছু বুঝতেই পারে না। একদিন নন্দার বাবা শিবুবাবু মেয়েকে ফোন করে বলে,
কিরে নন্দা, তুই যে আজকে আমাদের বাড়ি আসবি বলেছিলি, আসলি না তো? তোর মায়ের সব ওষুধ তো শেষ হয়ে গেছে, আর শরীরটাও ভালো নেই। তুই যদি আজকে আসতে পারতিস খুব ভালো হতো, তোর মা তোকে খুব মনে করছিল।
উফ বাবা, এখন আমার বিয়ে হয়েছে, তাই সবসময় এরকম ভাবে আমাকে বাপের বাড়িতে ডাকবে না তো। আমি আজকে কিছুতেই যেতে পারবো না, কারণ আজকে আমি আমার শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে লং ড্রাইভে যাচ্ছি। বিয়ের পর আমার জীবনটা এন্টারটেনমেন্টে ভরে গেছে।
বাহ, তাহলে তো খুব ভালো। তুই তো শ্বশুরবাড়ির লোকেদের সাথে অনেক আনন্দ করিস, দেখলেও ভালো লাগে। মাঝে মধ্যে আমাকে আর তোর মাকে তো নিয়ে যেতে পারিস, আমাদের কথা তুই তো একদম ভুলেই গেছিস।
আমি যে সবার সঙ্গে মিলেমিশে হাসি খুশি আছি সেটা তোমরা পছন্দ করো না, তাই তো? আমার বিয়ের আগে কখনো তো তোমরা আমাকে এত আনন্দে রাখোনি, সুতরাং বেকার বেকার এখন আমাকে ফোন করে ডিস্টার্ব করবে না। আমরা যেভাবে আনন্দ মজা করি তোমরা ঠিক সেইভাবে আমাদের সঙ্গে মানিয়ে নিতে পারবে না। আমি ফোন রাখলাম। এই বলে নন্দা বাবার মুখের উপর ফোন কেটে দেয়, যার ফলে শিবুবাবুর খুবই খারাপ লাগে। কিছুক্ষণ পর নন্দা তার শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে লং ড্রাইভে বেরিয়ে যায়। তারা সবাই মিলে নদীর ধারে একটা বড় রিসোর্টে চলে যায়। সেখানে তারা আনন্দ মজা করতে শুরু করে। এরই মাঝে নন্দা তার বাবা মায়ের কথা একেবারেই ভুলে যায়। দেখতে দেখতে বেশ কিছুদিন কাটে। একদিন রাজ, দশ দিন আগে আমরা সমুদ্র থেকে ঘুরে আসলাম, এখন তো কিছুই ভালো লাগছে না। চলো এবার আমরা একসঙ্গে পাহাড় থেকে ঘুরে আসি। দশ দিন হয়ে গেল কোথাও ঘুরতে যাই না।
ঠিক আছে, তাহলে আমি আমাদের ঘুরতে যাওয়ার জন্য প্রাইভেট জেটের টিকিট কেটে নিচ্ছি। আমরা এবার প্রাইভেট জেটে করে মানালি ঘুরতে যাব।
ওয়াও, প্রাইভেট প্লেনে করে ঘুরতে যাব, আমি তো ভাবতেই পারছি না। খুব মজা হবে তাহলে। আজকে আমি আর পারমিতা শপিং মলে গিয়ে আমাদের পাহাড়ে যাওয়ার জন্য শপিং করে নিয়ে আসবো।
এই নাও এক লক্ষ টাকা দিলাম, এই টাকা দিয়ে তুমি আর বোন গিয়ে তোমাদের যা ইচ্ছা হয় সবকিছু কিনে নিয়ে চলে এসো।
এত টাকা পেয়ে নন্দা খুবই খুশি হয়। সেদিনই নন্দা তার ননদের সঙ্গে শপিং করতে চলে যায়। তারা দুজনে দামি দামি জিনিসপত্র শপিং করে নিয়ে আসে। কিন্তু বাড়িতে আসার পরেই তারা খবর পায় তাদের বাড়ির পাশে একটা বড় মেলা বসেছে। তাই কিছুতেই তাদের বাড়িতে মন বসে না। নন্দা তার শাশুড়িমা এবং ননদের সঙ্গে মেলায় ঘুরতে চলে যায়। বৌমা, আমি মেলায় বসছি, যাও তোমরা দুজনে মিলে ওই ড্রাগন, নগরদোলা, ব্রেক ডান্স আর যা যা আছে সব কিছুতে চড়ে এসো, তাহলে তোমরা খুব আনন্দ পাবে। এই শুনে পারমিতা এবং নন্দা মেলায় যা যা রাইড থাকে সব কিছুতে চড়তে শুরু করে। এভাবেই মেলাতে অনেক অনেক আনন্দ করে তারা বাড়িতে ফিরে আসে। কিছুদিন পরেই তারা যেহেতু প্রাইভেট প্লেনে করে ঘুরতে যাবে, তাই তারা ঘুরতে যাওয়ার জন্য নানান রকম প্ল্যানিং করতে থাকে। এরই মধ্যে নন্দার বাবা তাকে বারবার ফোন করে। উফ, আমাকে একেবারে জ্বালিয়ে খেলো। আমি আমার শ্বশুরবাড়িতে এত ভালো আছি, কিন্তু আমার বাবা আমাকে ভালো থাকতে দেবে না। আমার জাস্ট অসহ্য লাগছে। আমি কিছুতেই এখন ওনার ফোন ধরবো না। আমি তো আমার শ্বশুরবাড়ির সবার ফোন থেকে বাবা মায়ের নাম্বারগুলো ব্লক করে দিয়েছি। এবার মনে হয় আমার ফোন থেকে ওদের নাম্বারগুলো ব্লক করে দিতে হবে। দূর। এভাবেই নন্দা কিছুতেই তার বাবা মায়ের ফোন রিসিভ করতে চায় না। অন্যদিকে নন্দার বাবা মা নন্দার শ্বশুর এবং শাশুড়িকে ফোন করার চেষ্টা করলেও কিছুতেই তাদের সঙ্গে যোগাযোগ করতে পারে না, কারণ নন্দা তাদের সবার ফোন থেকেই বাবা মায়ের নাম্বার ব্লক করে দেয়। এভাবেই কয়েকদিনের মধ্যেই নন্দা তার শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে প্রাইভেট প্লেনে করে মানালি ঘুরতে চলে যায়। সেখানে গিয়ে তারা অনেক অনেক আনন্দ করতে শুরু করে। সবাই মিলে ভালো হোটেল রেস্টুরেন্টে থাকা খাওয়া করে, পাহাড়ে বরফ নিয়ে ছোড়াছুড়ি করে খেলাধুলা করে, রাত্রিবেলা কাঠে আগুন জ্বালিয়ে তার সামনে নাচানাচি করতে থাকে। এভাবেই তাদের জীবনে যেন আনন্দের কোনো শেষ নেই। বৌদি, আমরা এবার রোপওয়েতে চড়বো। হ্যাঁ, আমি সিনেমায় দেখেছি সবাই ওরকম রোপওয়েতে ঘুরে বেড়ায়, খুব মজা হবে কিন্তু। এভাবে তারা সবাই মিলে রোপওয়েতে উঠে অনেক অনেক আনন্দ মজা করে। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কেটে যায়। এরই মধ্যে তারা সবাই বাড়িতে ফিরে আসে। বাড়িতে ফিরে এসেই তারা আবার অন্য জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান করে। তারা যখন ঘুরতে যাওয়ার জন্য, সিনেমা দেখার জন্য কিংবা অন্য কোনো রেস্টুরেন্টে খেতে যাওয়ার জন্য প্ল্যান করতে থাকে, এমন সময় তাদের প্রতিবেশী নির্মলা দেবী সেখানে আসে। কি গো বৌমা, তোমার বাবা তোমাকে কতবার ফোন করার চেষ্টা করেছে, তুমি ফোন ধরছো না কেন? ভাগ্যিস বিয়ের সময় উনি আমার ফোন নাম্বারটা নিয়েছিলেন, তা না হলে উনি তো আমাকে ফোন করে ব্যাপারটা জানাতেই পারতেন না।
উফ বাবারে বাবা, আমার বাবা আপনাকে ফোন করে জ্বালাচ্ছে, আমার আর ভালো লাগে না। কি হয়েছে বলুন তো, বাবা কি বলছে? কি আর বলবে, খুব কান্নাকাটি করছিল। তোমরা যেদিন মানালিতে ঘুরতে গেছো সেদিন তোমার মা মারা গেছে। উনি তোমাকে ফোন করছিল ঘটনাটা জানানোর জন্য, তোমাকে ফোনে পায়নি বলে আমাকে ফোন করে জানিয়েছিল। আমি তো তোমাকে বারবার ফোন করলাম, কিন্তু তোমাদের ফোন not reachable ছিল। সত্যি তুমি কেমন মেয়ে কি জানি, মায়ের এত খারাপ খবর তুমি শুনতেও পারলে না আর জানতেও পারলে না। এরকম কথা শুনে নন্দা এবং তার শ্বশুরবাড়ির পায়ের তলা থেকে মাটি সরে যায়। তারা কিছুতেই সেই কথা বিশ্বাস করতে চায় না। কাকিমা, আপনি কি বলছেনটা কি? মা তো একদম ঠিক ছিল, হঠাৎ করে এরকম কি করে হয়ে গেল? আমি তো কিছু ভাবতেই পারছি না। কিছুদিন ধরে মায়ের শরীরটা একটু খারাপ ছিল ঠিকই, কিন্তু তা বলে এত বড় ঘটনা হয়ে যাবে আর আমি কিছু জানতেও পারবো না? সব শুধুমাত্র আমার জন্যই হয়েছে। আমি যদি ফোনটা একবার রিসিভ করতাম কিংবা আমার শ্বশুরবাড়ির সবার ফোন থেকে বাবাকে ব্লক না করতাম, তাহলে শেষবারের মতো আমি আমার মাকে দেখতে পেতাম। আমি শ্বশুরবাড়িতে এসে এত আনন্দ হাসি খুশির মধ্যে আমার বাবা মাকে একদমই ভুলে গেছি, আর আজকে এসবের জন্য শুধুমাত্র আমি দায়ী। নন্দার এরকম কথা শুনে তার শ্বশুরবাড়ির লোকেরা ভীষণই রেগে যায়। তুমি কি বলছোটা কি বৌমা, তুমি আমাদের ফোন থেকে তোমার বাবা মাকে ব্লক করে দিয়েছিলে? আমরা কতবার বলেছি যে ওনাদেরকে আমাদের বাড়িতে নিয়ে এসো, আমরা একসঙ্গে আনন্দ করব, কিন্তু তুমি সব সময় বিষয়টাকে এড়িয়ে গেছো। আমি ভাবতেও পারছি না তুমি এতটা খারাপ হতে পারো। এভাবেই সবাই মিলে নন্দাকে কথা শোনাতে থাকে, কিন্তু নন্দা এখন কেঁদে কুল খুঁজে পায় না। কথায় আছে, যত হাসি তত কান্না। অর্থাৎ নন্দা শ্বশুরবাড়িতে এসে যতটা না আনন্দ করে, তার থেকে বেশি এখন তাকে কষ্ট পেতে হয়। নন্দা তখনই তার শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে বাপের বাড়িতে ছুটে যায়। বাবা, আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক ভুল করেছি। আমি জানি আমাকে ক্ষমা করে দেওয়া যায় না, কিন্তু তবুও তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা।
এখন আর এখানে এসে লাভ নেই রে মা, তোর মা আর নেই। তাই তুই যেমন তোর শ্বশুরবাড়ির লোকজনদের সাথে আনন্দ মজা করছিলিস, তুই ঠিক সেরকমভাবে বেঁচে থাক, তাহলে তোর মা অনেক খুশি হবে। আর আমার কথা তোকে মনে রাখতে হবে না, তুই যেখানে ছিলিস সেখানেই থাক।
মেয়ের উপর রাগ করে থাকবেন না দাদা, আমাদেরও অনেক ভুল হয়েছে। আপনাদের সঙ্গে আমরাও তো কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করিনি, আর সবসময় আপনার মেয়েকে আনন্দে রাখার চেষ্টা করেছি বলে আপনার মেয়ে হয়তো আপনাদের দিকে ঘুরেও তাকায়নি, যেটা একদমই ঠিক নয়। তবে এখন আর তো কিছু করার নেই, আপনি আপনার মেয়েকে ক্ষমা করে দিন। শিবুবাবু কিছুতেই তার মেয়েকে ক্ষমা করতে চায় না। সে বেশ কিছুদিন যাবৎ তার মেয়ের উপর খুবই রেগে থাকে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে শিবুবাবুর মন নরম হয়ে যায়। তাই নন্দা তার বাবাকে নিজের শ্বশুরবাড়িতে নিয়ে চলে যায়। সেখানেই নন্দা তার বাবার খুবই খেয়াল রাখার চেষ্টা করে। এখন শিবুবাবু তার মেয়ে শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে আনন্দ করে মজা করে জীবন কাটায়।
তনয়া দেবী তার চার ছেলে এবং তিন বৌমা প্রিয়া, সোমা ও লিপিকার সঙ্গে রিয়াজপুর নামক এক গ্রামে বসবাস করে। তনয়া দেবীর ছোট ছেলে ইন্দ্র গ্রামের একটি গ্লাস ফ্যাক্টরিতে কাজ করে। তনয়া দেবী তার ছোট ছেলের বিয়ের জন্য এক সুশ্রী এবং ঘরোয়া মেয়ের খোঁজে ছিল। সে ইন্দ্রের সঙ্গে তার এক দূর সম্পর্কের আত্মীয়র মেয়ে শিল্পার বিয়ে ঠিক করে। মা, বিয়ের দিন তো প্রায় চলেই আসলো। আপনার হবু ছোট বৌমার বিয়ের বেনারসি কিনতে যাবেন না? আপনি নিজে আমাদেরকে নিয়ে গিয়ে বেনারসি কিনে দিয়েছিলেন, মনে পড়ে? হ্যাঁ মা, আর শুধু দিদিভাইকে আর হবু বৌমাকে বেনারসি শাড়ি কিনতে নিয়ে গেলে হবে না, আমাদের দুইজনকেও নিয়ে যেতে হবে। আমরাও দেখব যে আপনি আমাদের ছোট যাকে কেমন বেনারসি কিনে দেন। আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের চারজনকেই নিয়ে যাব, কারণ পরে আমার চার বৌমাকে নিয়েই সংসার করতে হবে। আমি এখন বুড়ো হয়েছি, আর বুড়ো হাড়ে জোর কম হয়, তাই তোমাদের মন রেখে না চললে তোমরা আর আমাকে ভাত দেবে না। <laughs> তনয়া দেবী তার চার বৌমাকে নিয়ে বেনারসি শাড়ি কিনতে চায়। শিল্পা খুবই সুন্দরী হওয়ায় তার নিজের রূপের উপর খুবই অহংকার করত। সে মনে করত যে সে যে শাড়ি পরবে তাকেই তাতে খুব সুন্দরী লাগবে। দোকানে সুন্দর সুন্দর বেনারসি শাড়ি দেখে শিল্পার খুব পছন্দ হয়ে যায়। সে দামের কোনো পরোয়া না করে সব থেকে দামি দামি বেনারসি শাড়ি দেখতে শুরু করে। বাবা, নতুন বৌমার দেখছি অহংকারে মাটিতে পা পড়ে না। দোকানে আসার পর থেকে আমাদের সাথে তো কথাই বলতে চাইছে না, নিজের মনে নিজের মতো করে বেনারসি দেখেই যাচ্ছে। হ্যাঁ ঠিক বলেছ দিদিভাই, আর দেখো কেমন নির্লজ্জের মতো সব থেকে দামি বেনারসিগুলো দেখছে, কম দামি বেনারসির দিকে চোখই যাচ্ছে না ম্যাডামের। বিয়ের আগে যদি এমন হয় তাহলে বিয়ের পর কি হবে গো? লিপিকারও শিল্পার এমন ব্যবহার পছন্দ হয় না। শিল্পা সব বেনারসি দেখার পর একটি সুন্দর ডিপ মেরুন রঙের বেনারসি পছন্দ করে। তার পছন্দ করা বেনারসি দেখে অন্য তিন বৌমা কোনো কথা বলে না। তারা মনে মনে বুঝতে পারে যে শিল্পার পছন্দ করা বেনারসি শাড়িটার দাম অনেক বেশি। তারা শাশুড়ি মায়ের প্রতিক্রিয়া দেখার জন্য অপেক্ষা করতে থাকে। মা, এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। আমার ফর্সা গায়ের রঙের সঙ্গে এই ডিপ মেরুন কালারের বেনারসিটা দারুণ মানাবে। আমি এই শাড়িটাই কিনবো। আমার বিয়েতে আমি এই বেনারসি শাড়িটাই পরতে চাই।
দিদি, আপনার হবু বৌমার কিন্তু চয়েস আছে। খুঁজে খুঁজে একটা দারুণ বেনারসি শাড়ি পছন্দ করেছে। এই শাড়িটা আমি বেনারসের স্বর্ণকাতান থেকে স্পেশালি কাজ করিয়ে নিয়ে এসেছি। দাম মাত্র চল্লিশ হাজার টাকা। এটা পুরো সব্যসাচী বেনারসি কালেকশনই আছে দিদি, অনলি এক পিসই মার্কেটে অ্যাভেলেবেল, আর কোথাও খুঁজলেও পাবেন না।
বেনারসি শাড়ির দাম চল্লিশ হাজার টাকা শুনে তনয়া দেবী আঁতকে ওঠে। প্রিয়া, সোমা ও লিপিকাও এত দাম শুনে ভীষণ দুঃখিত হয়।
শিল্পা, তোমাকে তো দেখছি বেনারসি কিনতে না আনলেই ভালো হতো। আমরা পছন্দ করে একটা কিনে দিতাম তাহলেই ভালো হতো। সেই কখন থেকে দেখছি তুমি শুধু দামি দামি বেনারসি দেখেই যাচ্ছ। আমার বিয়েতে বেনারসির দাম ছিল মাত্র বারো হাজার টাকা। হ্যাঁ সত্যি তো ছোট, তোমার একটা কোনো কাণ্ডজ্ঞান নেই? এত দামি বেনারসি কেউ পছন্দ করে? আমার বিয়ের সময় তো মাত্র সাত হাজারের বেনারসি দিয়েছিল, আমার পছন্দ ছিল না, তবুও আমি কিছু বলিনি। আর লিপিকাকে পাঁচ হাজারের বেনারসি আমরা পছন্দ করে কিনে দিয়েছিলাম। উফ, তোমরা বেনারসির দাম নিয়ে এমন ঝগড়া করা বন্ধ করো। তোমাদের আমি কম দামি বেনারসি কিনে দিয়েছি, তার মানে এই নয় আমি আমার হবু ছোট বৌমাকেও কম দামি বেনারসি কিনে দেব। আমি ওকে চল্লিশ হাজার টাকা দিয়েই বেনারসি শাড়ি কিনে দেব। শিল্পা তার শাশুড়ি মায়ের কথা শুনে খুবই খুশি হয়ে যায়, কিন্তু বাকি তিন বৌমা তার শাশুড়ি মায়ের উপর খুব রেগে যায়। তারা শাশুড়ির এমন দ্বিচারিতা কিছুতেই মেনে নিতে পারে না। তনয়া দেবীর তিন বৌমা হাজারবার বারণ করলেও সে তার ছোট বৌমাকে চল্লিশ হাজার টাকা দিয়ে বেনারসি কিনে দেয়। মা, thank you so much. আমি বিয়ের দিন এই বেনারসি শাড়িটা পরলে আমার দিকে সবাই তাকিয়ে থাকবে। শুধুমাত্র আপনার জন্য আমার এই বেনারসিটা কেনা হলো, না হলে আমার বাকি তিন চা তো আপনার ভীষণ পরিমাণে কান ভাঙাচ্ছিল যাতে আমি এত সুন্দর বেনারসি না পরতে পারি। আসলে এটাই নর্মাল, ওরা তো সব কম দামি বেনারসি পরে বিয়ে করেছে, তাই চাইছিল আমি ওদের মতো কম দামি বেনারসি শাড়িই পরি। আমি তোমাকে চল্লিশ হাজার টাকা দিয়ে বেনারসি কিনে দিতে বাধ্য হয়েছি ছোট বৌমা, কারণ আমার ছোট ছেলের একটু মদ খাওয়ার দোষ আছে জেনেও তুমি ওকে বিয়ে করতে রাজি হয়েছো। না হলে কোনো মেয়ে আমার মাতাল ছেলেকে বিয়ে করছিল না। হুম, আমি কি এমনি এমনি মাতাল বর বিয়ে করব নাকি? আমি জানি তোদের অনেক টাকা আছে, আমি টাকার বিছানায় শুয়ে থাকবো বলেই তোর মাতাল ছেলেকে বিয়ে করতে রাজি হয়েছি। এভাবেই কিছুদিন কেটে যায়। শিল্পার সাথে ইন্দ্রর বিয়ের দিন চলে আসে। শিল্পাকে ডিপ মেরুন কালারের বেনারসি পরে অপ্সরা সুন্দরীর মতো দেখতে লাগে। প্রিয়া, সোমা ও লিপিকা তাদের পুরানো বেনারসি পরে এক কোণায় দাঁড়িয়ে থাকে। সকলে তনয়া দেবীর ছোট বৌমার রূপের অনেক প্রশংসা করে। বাকিদের বৌমা কারোর কাছে পাত্তা পায় না। শিল্পা ও ইন্দ্রের ধুমধাম করে বিয়ে হয়ে যায়। বিয়ের পর বৌমা, আমরা সবাই মিলে আমাদের দেশের বাড়িতে যাব। দুদিন পর আমার ননদ চামেলির মেয়ে জুয়ের বিয়ে। তোমরা তোমাদের ব্যাগ গুছিয়ে রেডি হয়ে থেকো। দেশের সবাই আমার চার সোনার টুকরো বৌমাকে দেখার জন্য উৎসুক হয়ে আছে। আমরা সবাই বিয়ে বাড়িতে খুব মজা করব, কেমন? বিয়ে বাড়ির কথা শুনে শিল্পা ভীষণ খুশি হয়ে যায়। ওহো কি মজা, আমার বিয়ের পর প্রথম বিয়ে বাড়ি। বিয়ে বাড়িতে আমি আমার নতুন বেনারসি শাড়িটা পরে যাব। গ্রামের লোকেরা এমন সুন্দর বেনারসি কখনো চোখেই দেখেনি। আমার বেনারসির লুক দেখে সবাই খুব প্রশংসা করবে। তনয়া দেবী তার পুরো পরিবার নিয়ে দেশের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
তারা দেশে পৌঁছালে তনয়া দেবীর ননদ তাদের সবাইকে ভীষণ খাতির যত্ন করে, তাদের ভালো মন্দ রান্না করে খাওয়ায়। প্রিয়া, সোমা ও লিপিকা সকলের হাতে হাতে বিয়ের কাজ করে, কিন্তু শিল্পা সবসময় নিজের রূপচর্চায় ব্যস্ত থাকে, সে কারোর সঙ্গে মিশতে চায় না। একদিন জুই চার বৌমার সাথে গল্প করতে আসে।
শিল্পা বৌদি, আমি শুনেছি তুমি তোমার বিয়েতে নাকি খুব সুন্দর একটা দামি বেনারসি শাড়ি পরেছিলে। আমি তো তোমার বিয়েতে যেতে পারিনি, আমাকে একটু শাড়িটা দেখাবে গো? তাহলে আমি আমার শাশুড়িকে আমার জন্য ওরকমই সুন্দর বেনারসি কিনে দিতে বলবো।
কি, তুমি আমার মতো বেনারসি শাড়ি কিনবে? তুমি আমার মতো বেনারসি পরলে একদম মানাবে না। আমার গায়ের রং ফর্সা আর তুমি যা কালো। তুমি আমার বৌদিদের কম দামি বেনারসি শাড়িগুলো দেখো, ওরকম শাড়িতে তোমাকে মানিয়ে যাবে। আর আমি শুনেছি তোমার বর নাকি মাঠে চাষের কাজ করে, ও তোমাকে এত দামি বেনারসি কিনে দিতে পারবে? শিল্পার কথা শুনে জুই খুব কষ্ট পায়। প্রিয়া, সোমা ও লিপিকা তাদের ছোট চায়ের উপর ভীষণ রেগে যায়। এই শিল্পা, তুমি মেয়েটাকে এমন করে বলছো কেন? তোমার বেনারসি শাড়িটা ওকে যদি দেখাও তাহলে কি তোমার বেনারসি ক্ষয়ে যাবে নাকি তার জেল্লা কমে যাবে? কোনটা? দিদির বেনারসি শাড়িটা ইঁদুরে কেটে ছোট ছোট গর্ত করে দিয়েছে, আর আমার শাড়ির ফুল প্রিন্টগুলো একটু হালকা হয়ে গেছে। লিপিকার বেনারসিটাও অনেক পাতলা হয়ে গেছে। আমাদের যদি তোমার মতো দামি বেনারসি হতো তাহলে আমরা নিশ্চয়ই জুইকে দেখাতাম। জুই কিছু না বলে তাদের ঘর থেকে বেরিয়ে চলে যায়। বিয়ের দিন সন্ধেবেলায় চার বৌমা তাদের বেনারসি শাড়ি পরে সুন্দর করে সেজেগুজে তৈরি হয়ে নেয়। এই শিল্পা, আমাদের শাড়ির কুচাগুলো একটু ধরে দে তো, কেমন ছড়িয়ে আছে দেখ। বেনারসি শাড়ির লুকটা ঠিক খেলছে না, কেমন অগোছালো লাগছে। হ্যাঁ, আমি আর লিপিকাও ঠিক করে কুচিটা সাজাতে পারলাম না। শিল্পা, আমাদের একটু হেল্প করে দে, না হলে সবাই বলবে যে আমরা শাড়ি পরতে পারি না। ইস, তোমরা ভাবলে কি করে আমি তোমাদের নোংরা বেনারসি শাড়িতে হাত দেব? বড়দির বেনারসি ইঁদুরে কাটা, আর তোমাদের বেনারসি দেখে মনে হচ্ছে জন্মেও ওয়াশ করনি। আমার তোমাদের বেনারসিতে হাত দিতে বয়েই গেছে। তোমরা যেভাবে পারো নিজেদের বেনারসি ঠিক করে নাও। কিছুক্ষণ পর চার বৌমা তার শাশুড়ি মায়ের সঙ্গে বিয়ের অনুষ্ঠানে উপস্থিত হয়। গ্রামের লোকেরা শিল্পার সুন্দর বেনারসি শাড়ি দেখে খুবই প্রশংসা করে, কিন্তু অন্য তিন বৌমার বেনারসি শাড়ির দিকে কেউ ঘুরেও তাকায় না। বিয়ের অনুষ্ঠান ঠিকভাবে চলতে থাকে। ঠিক এমন সময় শিল্পার ভীষণ পরিমাণে পেট গুড়গুড় করতে শুরু করে। এই মরেছে, আমার এমন সময় পেট গুড়গুড় করছে কেন? এদের এখানে বাথরুমও নেই। সেই আসার পর থেকে দিনের বেলা ক্ষেতের ধারে গিয়ে পটি করতে হচ্ছে, কিন্তু এখন আমি কি করে এই ভারী বেনারসি পরে ক্ষেতের ধারে পটি করতে যাব? আমার তো আরো জোরে পটি পেয়ে গেল। শিল্পা আর কিছুতেই পটি চেপে রাখতে পারে না।
সে ভারী বেনারসি শাড়ি পরেই ক্ষেতের ধারে পটি করতে চলে যায়। সে কোনো রকমে বেনারসি শাড়ি গুটিয়ে পটি করতে বসলেই সে শাড়ির ভার কিছুতেই সহ্য করতে পারে না। উফ বাবা গো, একই পটির প্রেশার, তার উপর বেনারসি শাড়ির ভার, কিছুতেই নিতে পারছি না আমি, প্রাণটা পুরো বেরিয়ে যাচ্ছে। উফ, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, কোথায় পটি করছি কি করছি কিছুই বুঝতে পারছি না যে। প্রিয়া, সোমা এবং লিপিকা বিয়ে বাড়িতে শিল্পাকে খুঁজে না পেয়ে ভীষণ চিন্তায় পড়ে। মেয়েটা কোথায় গেল বলতো? এই তো একটু আগে এখানেই ঘোরাফেরা করছিল, হঠাৎ উধাও হয়ে গেল। একটা বেনারসি শাড়ি পরে নিজেকে হিরোইন ভাবছে। এই অজপাড়া গায়ে আলো জ্বলে না কিছু না, কোথায় আর যাবে? দেখো আশেপাশে কোথাও ঘোরাঘুরি করছে, দেখতে না পেলে বাড়ির লোকের যে চিন্তা হয় সেটাও বোঝে না। তিন বৌমা মিলে ছোট বৌমাকে খুঁজতে বেরোয়। শিল্পাকে কোথাও খুঁজে না পেয়ে তারা ক্ষেতের দিকে যায়। সেখানে গিয়ে তারা শিল্পাকে অনেক ডাকাডাকি করে। শিল্পা তাদের ডাক শুনে সাড়া দেয়। দিদি ভাই, আমি এখানে, ভাগ্যিস তোমরা এসেছো, আমার খুব ভয় করছিল, আমার খুব জোরে পটি পেয়েছিল, তাই জন্য আমি খেতে পটি করতে এসেছিলাম। কি অন্ধকার রে বাবা, আমার আর পটি পাওয়ার সময় পেল না। শিল্পার পটি করা হয়ে গেলে সে তার তিন জায়ের সঙ্গে বিয়ে বাড়িতে ফিরে আসে। কেমন একটা পচা পচা গন্ধ বেরোচ্ছে রে। তুই তো অলরেডি খেতে প্রেসার রিলিজ করে চলে এসেছিস, তবুও এখন এমন বিচ্ছিরি পটির গন্ধ বেরোচ্ছে কেন? হুম হুম, কি গন্ধ, পটির গন্ধে পুরো গা গুলিয়ে আসছে। শিল্পা বিয়ে বাড়িতে এসে উপস্থিত হলে সকলে পটির গন্ধে নাক সিটকাতে আরম্ভ করে। পচা গন্ধে কেউ টিকতে পারে না, কিন্তু এত বাজে গন্ধ কোথা থেকে বেরোচ্ছে সেটাই বোঝা যাচ্ছিল না। হঠাৎ করে একটি বাচ্চা ছেলে চিৎকার করে বলে ওঠে।
এ বাবা, দিদির শাড়িতে গু লেগে আছে, দিদি হাগু করে ছুচু করেনি, ছি ছি ছি। ওমা, ওই দেখো ওই দেখো, দিদির শাড়িতে গু লাগা। তার মানে শুধু আমিই প্যান্টটা হাগু করি না, ওই দিদিটাও এত বড় হয়েও শাড়িতে হাগু করে, ছি ছি ছি, কি বাজে।
শিল্পা এই কথা শুনে খুব লজ্জা পেয়ে যায়। সবাই তার উপর খুব হাসাহাসি করতে শুরু করে। শিল্পা যখন খেতে পটি করতে গিয়েছিল তখন অন্ধকারে বেনারসি শাড়ি তুললেও বেনারসি অনেক ভারী হওয়ায় নিচে নেমে গিয়েছিল। সে বুঝতে না পেরে শাড়িতে পটি করে ফেলে। ইস, কি লজ্জা দিদি ভাই, সবাই আমার উপর হাসছে। আমি আর এই বেনারসি শাড়ি পরতে চাই না, কি বিচ্ছিরি নোংরা হয়ে গেছে শাড়িটা। তোমরা প্লিজ আমাকে ঘরে নিয়ে চলো, আমি এই বেনারসি খুলে ফেলবো। তোমাদের মতো বেনারসি হলে অনেক ভালো হতো, হালকা বেনারসি পরলে এত অপমান সহ্য করতে হতো না আমাকে।
কেন দিদি, সেদিন তো দামি সুন্দর বেনারসির অহংকারে আমাকে আর তোমার তিন যাকে অপমান করেছিলে, আর এখন বেনারসিতে যেই পটি লেগে গেল অমনি অত সুন্দর দামি বেনারসি নোংরা হয়ে বাজে হয়ে গেল। সুন্দরের অহংকারে কাউকে কোনোদিনও আর অপমান করো না, কেমন?
শিল্পাকে তার তিন বড় জা ঘরে নিয়ে গিয়ে ভালো করে পরিষ্কার করিয়ে দেয়।
সে অন্য একটা শাড়ি পরে নেয়। সে নিজের ভুল বুঝতে পেরে সকলের কাছে ক্ষমা চায়। সে আর কখনোই ভয়ে দামি বেনারসি শাড়ি পরে না। শিল্পা, প্রিয়া, সোমা এবং লিপিকার মতো একটা হালকা কম দামি বেনারসি শাড়ি কিনে পরতে শুরু করে। এইভাবে চার যা সুখে শান্তিতে সংসার করতে থাকে।